এইবার আর তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস এবারে কিন্তু জোট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু যখন পশ্চিমবঙ্গের সভাপতি ছিল কংগ্রেসের, তার সাথে কিন্তু একটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কঠিন বিরোধ ছিল। কিন্তু 2021 সালে সম্পূর্ণটা অধীর রঞ্জন চৌধুরী কিন্তু টিএমসিকে বেকায়দায় ফেলার চেষ্টা করছিল। ওখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর কোনো আসন বিধানসভায় পায়নি। 2024 সালে কিন্তু অনেক চেষ্টা করছিল যে কেন্দ্র কংগ্রেস এবং টিএমসির একটা জোট গঠন করার জন্য। টিএমসি দুইটা আসন দিতে চাইছিল, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কিন্তু তার ইগোর জন্য, মানে জেদের জন্য কিন্তু তিনি কিন্তু পারেনি। অর্থাৎ দুইটা আসন যে ছিল 2019 সালে, সেখান থেকে কিন্তু একটা আসনে মালদা দক্ষিণে সে আসনটা পায়। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর জন্য কিন্তু নিম্ন দুইটা আসন যদি ছেড়ে দিত তৃণমূল কংগ্রেস, তাহলে কিন্তু তার হেসে খেলে কিন্তু দুইটা আসন কিন্তু পেয়ে যেত। কিন্তু অধীর রঞ্জনের ভুল সিদ্ধান্তের জন্য কংগ্রেসে কিন্তু একটা সিট কিন্তু কমে যায়। ওইটা কিন্তু ওই যে ইউসুফ পাঠান ওখানে বহরমপুরে দখল করে। এখন নতুন যে কংগ্রেসের সভাপতি আসছে, ইনি আসার পরে কিন্তু অনেক নমনীয়তা দেখা যাচ্ছে। অর্থাৎ 2026 সালে যে বিধানসভা ভোট হতে পারে, এখানে কিন্তু একটা জোট হওয়ার সম্ভাবনা খুবই আসে। আর আমার যেটা মনে হয়, যদি জোট হয় এখানে কিন্তু কংগ্রেসেরই লাভ হবে। কারণ কংগ্রেসের কিন্তু মালদা দিকে ভালো একটা ভোটের একটা প্রভাব আছে। অর্থাৎ তারা যদি অল্প সংখ্যক সিটও দাঁড়ায়, এখন তো বিধানসভাতে তাদের কোনো সিটই নেই, জিরো। অর্থাৎ তারা যদি টিএমসির সাথে যদি জোট বেঁধে সংসদে যায়, আমার বিশ্বাস বিধানসভায় যায়, এটা ভালো একটা মোটামুটি প্রায় 80-90% ভোট মানে তারা সিট পাবে। যদি তারা কথা কথা 20টাতে দাঁড়ায়, তারা 15টা সিট এমনিতে পেয়ে যাবে, এরকম একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এখন আমার যেটা মনে হয় যে টিএমসি এবং কংগ্রেসের একটা জোট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ অধীর রঞ্জন চৌধুরীর তিনি বর্তমান সভাপতি নয়, নতুন সভাপতি, তার কিন্তু অনেকে বিভিন্ন জায়গা থেকে বলা যাচ্ছে যে এবার জোট হওয়ার সম্ভাবনা খুবই বেশি।